মজা করা একরকম, কিন্তু কাউকে আঘাত দিয়ে মজা করায় সেটা মজা লাগে না আমার।
এবার অপু বিশ্বাসকে নিয়ে মুখ খুলেছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। অপু বিশ্বাস বরাবরই টিভি অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠানে বুবলিকে নিয়ে কটূক্তি করে থাকেন। কোয়েল মল্লিক বলেন, সত্যিকার অর্থে অন্যকে ছোট করলে নিজে কখনো বড় হওয়া যায় না। এটি আসলে পারিবারিক শিক্ষার অভাব। তাছাড়া কাউকে ছোট করে কথা বলাও আমি পছন্দ করি।
মজা করা একরকম, কিন্তু কাউকে আঘাত দিয়ে মজা করায় সেটা মজা লাগে না আমার। সেটা যথেষ্ট দুঃখের সেন্স অফ হিউমার লাগে এবং যথেষ্ট একটা বাজে টেস্টের লাগে, ভীষণ আনডিগনিফাইড লাগে। যারা খারাপ ভাষায় কথা বলে, ভীষণ র ভাষায় কথা বলে, সেটাও আমার খুব একটা দারুণ ইন্টারেস্টিং লাগে না। আমার মনে হয় না ওটা খুব একটা কুল। মহিলাদের সম্মান দেওয়া বা তুমি যেটা বললে যে মানুষকে ছোট করে মজা করা, তার পেছনে লাগা কিন্তু ভীষণ তাকে ছোট দেখিয়ে লোকের মাঝখানে, সেটা সত্যি আমার মনে হয় সেই মানুষটা যত না ছোট হলো, তার থেকে অনেক অনেক বেশি ছোট হয় যে মানুষটা এত বাজে একটা হিউমার করলো বা তাকে নিয়ে ঠাট্টা করলো। তো সেটা তো তাই জন্য সেটাই সব থেকে দুঃখের যে মানুষটা হয়তো যাকে নিয়ে ঠাট্টা করছে সে অতটা ছোট হলো না, ছোট তো হলোই না, যে ঠাট্টা করছে সেই ছোট হলো।